আপনারা দেখছেন Sylhet Post Tv. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। বিপ্লবের সুফল পেতে পরাজিত অপশক্তির ষড়যন্ত্র সতর্কভাবে মোকাবেলা করতে হবে, মিফতাহ সিদ্দিকী। এখন থাকছে বিস্তারিত। সিলেট মহানগর ছত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার দশ আগস্ট বিকেলে বালুচর নতুন বাজারে এ কর্মী সভার আয়োজন করা হয়। ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মুহিবুর রহমান মুহিবের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ জমির উদ্দিনের পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মিফতাহ সিদ্দিকী। এ সময় তিনি বলেন, ছাত্র জনতার লাল বিপ্লবে স্বৈরাচার হাসিনার পতনে দেশ পনেরো বছরের দীর্ঘ বন্দিশালা থেকে মুক্তি পেয়েছে। ছাত্র জনতার এই রক্তঝরা বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ায় প্রমাণ হয়েছে মুক্তিযুদ্ধের বাংলাদেশ কখনো পরাজয় মানে না। বিপ্লবের সুফল পেতে পরাজিত অপশক্তির ষড়যন্ত্র সতর্কভাবে মোকাবেলা করতে হবে। এজন্য জনগণের জানমালের নিরাপত্তা প্রদানে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কর্মী সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান হাবিব, সালেহ আহমদ খসরু, জেলা বিএনপির সহসভাপতি মাহবুবুর রব চৌধুরী ফয়সল, শফিকুর রহমান টুটুল, রেজাউল করিম নাচন, শাহেদ আহমদ চমন প্রমুখ। কর্মী সভায় ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের কিছু ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত সংগ্রামী সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সহসভাপতি জনাব মিফতাহ সিদ্দিকী, জনাব মিফতাহ সিদ্দিকী ভাইকে প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন
ফয়সল ভাই।
এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব মাহবুবুর রব চৌধুরী ফয়সল, জনাব মাহবুবুর চৌধুরী ফয়সল। এবারে কোরআন থেকে তিলাওয়াত করবেন সিলেট সদর উপজেলার কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব শহীদ আহমদ। জনাব শহীদ আহমদ ভাইকে কোরআন তিলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আমি লাইনকে অনুরোধ জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল নেতা কুদ্দুস আহমদ, আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল নেতা ইমরান আহমদ, আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল নেতা রায়হান আহমদ, আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল নেতা সাদেক আহমদ, আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল নেতা কামরুল ইসলাম। আরো অনেক আছেন, সবার নাম বলা সম্ভব হচ্ছে না। আছেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য কাউসার আহমদ রকি এবং এবং সোহেল আহমদ।
আরেক সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব ভাই, জনাব আল মামুন খান উপস্থিত রয়েছেন। টুলটিকর ইউনিয়ন বিএনপির সাবেক ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এম এ রহিম এবং টুলটিকর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব প্রফেসর মঈনুদ্দিন আহমদ উপস্থিত রয়েছেন। টুলটিকর ইউনিয়ন সাবেক টুলটিকর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব তোফাজ্জল হোসেন উপস্থিত রয়েছেন। সিলেট জেলা আইনজীবীর সমিতির বিএনপি নেতা জননেতা জনাব অ্যাডভোকেট সাজ্জাদুর রহমান চৌধুরী সহ আরো অনেক নেতৃবৃন্দ। এবারে সংক্ষিপ্ত।
কৃষক দল নেতা জনাব স্বপন মেম্বার আর আব্দুর রহিম, তাই তো বিএনপি মানুষ, জালাল আহমদ।
রহিম। আজকে আসলে বেশি কথা বলার মতো না, তারপরও কিছু কথা বলতে চেয়েছিলাম, যদিও আমার শ্রদ্ধেয় ভাজন নেতা, আমাদের সিলেটের গর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সিলেট মহানগরের সংগ্রামী সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি জনাব মিফতাহ ভাই যেহেতু আছেন, উনি আপনাদের বলবেন, আপনার কথাগুলো শুনবেন, শুনে সেই মতো কাজ করার চেষ্টা করবেন। আমি শুধু একটাই কথা বলবো যে এখনো বিএনপি আসে নাই ক্ষমতায়, বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। আর বিএনপিকে ক্ষমতায় আনতে হলে বিএনপির প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব অনেক বেড়ে গেছে। সেই দায়িত্ব সম্পর্কে আমাদের শ্রদ্ধাভাজন নেতা বলবেন, আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আর আমি বেশি কিছু বলবো না। আমি এখানে পরিচয় করে দিচ্ছি, আমার সিলেট জেলা শ্রমিক দলের সদস্য হাবিবুর রহমান রাসেল, মহানগর এই শ্রমিক দলের আহ্বায়ক কমিটির সদস্য আনোয়ার হোসেন এবং আবার আরো সাফরানতারা শ্রমিক দল সহ বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের শ্রমিক দল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবার নাম বলে সময় নষ্ট করব না, আমাদের গুরুত্বপূর্ণ কথা আছে।
রহমান রহিম। আজকে আমি এখানে উপস্থিত হয়ে একজন মানুষকে স্মরণ করতে চাই, যে মানুষটির কারণে আজ বাংলাদেশের লাল সবুজের পতাকা বিশ্ব মানচিত্র আহরণ করেছে, যে মানুষটির কারণে আজ বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব হিসেবে বিশ্বের বুকে স্বীকৃত পেয়েছে, যে মানুষটির কারণে ত্রিশ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে দেয়া হয় নাই, তিনি হলেন বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সংগ্রামী উপস্থিতি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকব। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকার জন্য আমাদের সিনিয়ররা আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আমরা সেটা অনুসরণ করব। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.